হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। চলো বন্ধুরা, আজ একটা হেলদি আর টেস্টি খাবার বানিয়ে ফেলি আমরা। এই যে দেখো, মশালা ইডলি বানিয়েছি আজ। এটা বানাতে বিশেষ সময়ও লাগে না, আর মাঝে মধ্যে খেতে বেশ ভালোই লাগে। দেখো, এর জন্য প্রথমে আমি তিন কাপ সুজি নিয়েছি। এই কাপের তিন কাপ সুজি আর ওই একই কাপে আমি দেড় কাপ দই নিয়ে নেব। তারপর এটাতে আরও দেড় কাপ মতো জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। মানে তিন কাপ সুজি, দেড় কাপ দই আর দেড় কাপ জল। দইটা কিন্তু টক দই। তারপর এটা দেখো খুব সুন্দর করে স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিলাম। এই যে দেখো, দু গ্লাস থেকে এই জলটুকু বেঁচেছে, মোটামুটি দেড় গ্লাস। তারপর এটা আমি রেখে দেবো আধ ঘন্টা। আর এইটা ইডলিটা খাওয়ার জন্য আমি একটু চাটনি বানিয়ে নিব, নারকেলের চাটনি। এই যে দেখো, এই নারকেলগুলো নিয়েছি, নারকেলটা তুলে নিয়েছি, কিন্তু এর কালো অংশগুলো ফেলে দেব চেঁচে। এই ছুরির সাহায্যে এইভাবে কালোটা চেঁচে ফেলে দেব। নিয়ে তারপর এইগুলো এই যে দেখো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার এইগুলো খুব ছোট ছোট পিস করে কেটে নেব। সব নারকেলটা ছোট ছোট করে পিস করে কাটা হয়ে গেছে। এই যে দেখো কীরকম কেটেছি, এরকম ছোট ছোট। এবার একটা প্যান বসিয়ে দেবো গ্যাসে, নিয়ে এইটা একটুখানি ফ্রাই করে নেব নারকেলটা। শুকনো কড়াই দিয়ে দেবো, দিয়ে অল্প একটু ফ্রাই করব, খুব বেশি নয়, জাস্ট একটু ওপরের জলটা শুকিয়ে নেব। এই যে দেখো ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি ইডলির মশলাটা বানিয়ে নিই। দেখো, এক চামচ মতো তেল গরম করে নিলাম প্যানে, নিয়ে অল্প একটু বাদাম দিয়ে দিলাম। নিয়ে বাদামটা একটু ভেজে নেব। ভেজে এটা সাইড করে নিলাম। নিয়ে এই পাত্রেই আমি একটু ছোঁক লাগিয়ে নেব। এতে প্রথমে দু চামচ তেল দেব। এই যে দেখো তেলটা গরম হয়ে গেলে এতে আমি অল্প হাফ চামচ মতো ছোলার ডাল দিয়ে দেবো। এই ছোলার ডালটা বেশ ইডলির সঙ্গে খাবার সময় ভালো লাগে। আর একটা শুকনো লঙ্কা দিলাম। তারপর শুকনো লঙ্কাটা আর ডালটা একটু ভাজা হয়ে গেলে এতে আমি সর্ষে দিয়ে দেবো। কালো আর সাদা সর্ষে মিক্স করে রেখেছিলাম, এই সর্ষেটা দিয়ে দিলাম হাফ চামচ, আর অল্প কয়েকটা কারি পাত্তা দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। সর্ষেগুলো যখন পটপট করে ফেটে যাবে তখন এটা ভাজা হয়ে যাবে। এরপর আমি ওই বাদামটা যেটা ভেজে রেখেছিলাম ওই বাদামটাও এর সঙ্গে মিক্স করে নেব। মিক্স করে এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে দেখো গ্যাসটা নামিয়ে নিলাম। নামিয়ে এই বাদামগুলোকে একটু কেটে নেব, হাফ হাফ করে নেব একটা হাম্বল দিস্তার সাহায্যে। আর এর মধ্যে কতগুলো কাজুও দিয়ে নেব। কাজুটা চাইলে তোমরা ভেজে নিতেও পারো, আমি কাঁচাই দিলাম। আর কাজুটাও একটু আমি ভেঙে নিলাম। এই যে দেখো এইভাবে ভেঙে নিলাম। নিয়ে এবার এটা সুজির ব্যাটারের সঙ্গে মিক্স করে দেবো। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা রোজ আমার রেসিপি দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো এই মশলাটা আমি এবার দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এটা অনেকক্ষণ ভেজার পরে বেশ একটু শক্ত হয়ে গেছে মনে হচ্ছে, ওই জন্য ওই আরও একটু জল দিয়ে নিলাম। যদি মনে হয় তো জলটা দেবে দরকার হলে, না দরকার হলে দেওয়ার দরকার নেই। এরপর এতে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। নিয়ে লবণটা ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখো স্মুথলি মাখিয়ে নিলাম। এবার এতে এক চা চামচ মতো বেকিং পাউডার দিলাম আর ওয়ান ফোর্থ চা চামচ মতো বেকিং সোডা দেব। যেহেতু এটা আমি আধ ঘন্টার মধ্যেই বানাচ্ছি, তাই খামির ওঠার জন্য সারা রাত রাখিনি, সেই জন্য একটু আমাদেরকে সোডা দিতে হচ্ছে বেকিং, তাহলে এটা ভালো ফুলবে বলে। এরপর সোডাটা খুব ভালো করে মাখিয়ে নেব। এবার একটা ইডলির স্ট্যান্ড নিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি কিন্তু আমি, রিফাইন্ড অয়েল। তারপর তেলটা ভালো করে মাখিয়ে নিয়েছি পুরো খোপগুলোতে। ওইটার তেলটা পরিমাণটা বেশি হয়ে গেছিলো, তাই ওইটা থেকেই তুলে তুলে আমি অন্যটাও গ্রিস করে নিলাম তেল। এবার এটাতে আমি ওই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেব। এই যে দেখো পুরো ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে এটাকে বেশ একটু ঠুকে নেব তাকি এর ভেতরে যেন কোনো বাতাস না থাকে। আর আমি ওইদিকে গ্যাসে জল বসিয়ে দিয়েছি, দেখো জলটাও আমার গরম হয়ে গেছে। এবার এই স্ট্যান্ডটা আমি ইডলি মেকারের মধ্যে বসিয়ে দিলাম। আর ততক্ষণে অন্য যে স্ট্যান্ডটা রয়েছে সেটাতেও আমি বাকি ব্যাটারটা ঢেলে দেব। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এই যে দেখো, অন্য অন্য স্ট্যান্ডটাতেও আমি পুরো ইডলির ব্যাটারটা দিয়ে এবার এটাকেও আমি এর মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে এখন ঢেকে মোটামুটি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট এটা ফুটবে, তারপর দশ মিনিট পরে আমি এটা খুলে দেখব কতখানি হয়েছে। এই যে হাত দিয়ে দেখে মনে হচ্ছে হয়ে গেছে, কারণ হাতে লাগছে না। এই যে ছুরিটা ঢুকিয়ে দেখি, দেখো ছুরির মধ্যে লাগছে না, তার মানে এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে রেখে দেব। এটাও এবার ঠান্ডা হোক, এটা ঠান্ডা হোক ততক্ষণে আমি ওই যে চাটনিটার জন্য নারকেলটা ভেজে রেখেছিলাম ওইটা ঠান্ডা হয়ে গেছে, এখন ওই চাটনিটা বানিয়ে নেব। এই নারকেলটা আমি একটা মিক্সি জার নিলাম, নিয়ে নারকেলটা এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি একটু ছোলা ভাজা, ছোলা ভাজার ছোলার খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, নিয়ে অল্প একটু ভাজা ছোলা দিয়েছি। তোমরা ভাজা ছোলার জায়গায় কিন্তু ভাজা বাদামও দিতে পারো খোসা ছাড়িয়ে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য, আর জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর লবণটাও দিয়ে দিলাম, লবণটা আগে দিতে ভুলে গেছিলাম তাই এখন দিয়ে দিলাম। দিয়ে আরেকবার ঘুরিয়ে নিলাম মিক্সিতে, নিয়ে এটা একটা পাত্রে ঢেলে নিলাম। এই যে দেখো একদম স্মুথ হয়েছে পেস্টটা। এবার এর চাটনির ছকটাও আমি রেডি করে নেব। এই যে একটা ছোট আমার কাছে বাটি ছিল, তাতে দু চামচ মতো তেল দিলাম। তারপর তেলটা গরম হয়ে গেলে ওতে অল্প একটু ছোলার ডাল আর একটা শুকনো লঙ্কা আর দেব সর্ষে আর কারি পাত্তা দিয়ে এটা ছকটা আমি তৈরি করব। তোমরা যদি একটু টক টক পছন্দ করো তাহলে নারকেলটা পেশার সময় ওতে একটু এক দু চামচ টক দই বা একটু লেবুর রসও দিতে পারো, বাট আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, নারকেলটা এমনি পিষে খেতে ভালোবাসে, তাই আমি কোনো টক জিনিস দেইনি।
এই যে দেখো ছোঁকটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটা আমি চাটনির মধ্যে দিয়ে দেব, নিয়ে এটা মাখিয়ে নেব, তাহলেই আমার নারকেলের চাটনি রেডি। আর ওইদিকে ইডলিটা তো আমার রেডি হয়েই গেছে। এবার এটাকে ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি একটা একটা করে তুলে নেব চামচের সাহায্যে। এই ইডলিটাতে মশলা দিয়ে দিয়েছি, সেই জন্য চাটনি দিয়েই খেতে ভালো লাগবে। আর প্লেন ইডলি বানালে তখন সাম্বারটা বানানো দরকার হয়ে পড়ে। দেখো আমি একটা ইডলি তোমাদের ভেঙে দেখাচ্ছি, কত ফুলেছে আর কি মোটা হয়েছে, আর ভেতরটা দেখো কত সফট, তাই না? এটা যত সফট হবে খেতে ততই ভালো লাগবে। এবার এটা চাটনির সঙ্গে পরিবেশন করো। আমার বাড়িতে টমেটো ছিল না, না হলে আমি টমেটোর চাটনিও করি, টমেটো আর পেঁয়াজের চাটনি। আবার একদিন কখনো টমেটো আর পেঁয়াজের চাটনি করে দেখাবো তোমাদের। বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, বাই।